তরমুজ কাটতে গিয়ে এরকম বিপদ আপনাদের সাথে হয়? দেখেন আমার সাথে কি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। দোয়া রইল সবার জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যে যেখানে থাকুক সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। রোজাগুলা প্রায় শেষ হয়ে গেল, দেখতে দেখতে কিভাবে যে চলে গেল বুঝতে পারলাম না। যাই হোক, প্রতিদিন যে কাজগুলো আমরা করি, তবে আজকে একদম অন্যরকমভাবে আমি ডিম চপ তৈরি করে নেব। এখানে আমি কোনো আলু দিব না, কোনো কিছুই দিব না, এভাবে আমি ডিম চপ তৈরি করে নেব আজকে। এই চপটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ডিম সিদ্ধ করে এখানে আমি বেসন আর বেসনের মধ্যে শুকনা মরিচ, একটু হলুদ, একটু জিরা গুঁড়া, লবণ, একটু বেকিং পাউডার দিয়ে মাখিয়ে নিলাম। বেসনটা মাখা যখন হয়ে গেল, এবার ডিমগুলো দিয়ে দিলাম আমি কেটে দিয়ে একটা চামচের সাহায্যে আমি ডিমগুলো তেলের মধ্যে দিয়ে এভাবে আজকে ডিম চপ রেডি করে নেব।
আসলে আমরা ঘরের গৃহিণীরা যতই কাজ করি না কেন, পরিবারের সবার মুখের দিকে তাকালে আমাদের সব কষ্টগুলো কেন জানি দূর হয়ে যায়। আমার কাছে মনে হয়, কার কাছে কেমন জানি না। তবে রোজার মধ্যে আমাদের বিকালবেলার এই কাজের চাপটা মনে হয় একটু বেশি থাকে, এটা আমার না, সবারই মনে হয়। তবে যাদের ছোট্ট একদম একজন দুইজন তাদের তো একটু কষ্টটা কম হয়, যাদের অনেকগুলা মানুষ ফ্যামিলিটা বড় থাকে তাদের একটু কষ্টটা বেশি হয়। তবে কষ্টগুলা মনে হয় না কষ্ট, যে খুবই ভালো লাগে হাসি মুখে সারাদিন যে রোজা রাখার পরে বিকালবেলা এই কাজগুলা করতে আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে আলহামদুলিল্লাহ পুরাটা রোজার মাস আমি এভাবে তৈরি করে নিই, প্রতিদিনই করতে হয়। ঘরে আমি প্রতিদিনই সব কিছু একবার রেডি করে নিই। আর আমার ইফতারিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সবগুলো আমি ভেজে নিয়ে আসলাম। আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন, যারা ওখানে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে দিবেন। আমি খুবই ছোট করে ভিডিও ছাড়ি, অত বড় ভিডিও ছাড়ি না।
আমার আপু ভাইয়েরা যারা আমার ভিডিওগুলো দেখেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা চাইলে এভাবে একে অপরের পাশে থেকে সামনে এগিয়ে যেতে পারি, আমরা একজনে একজনকে সাহায্য করতে পারি।
এখানে আমি তেল বসিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে এখানে আমি করলা ভাজি করে নিব। আমি প্রতিদিন যেভাবে রান্নাগুলা করি বা ঘরের যে কাজগুলি করি ওইগুলো থেকে কিছুটা অংশ শেয়ার করতে চেষ্টা করি আমার আপু ভাইয়াদের কাছে। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমি যেভাবে করলা ভাজি করি একদম এভাবে করলা ভাজি করে নিলাম। করলাটা সবুজ থাকবে, লাল হওয়া যাবে না। আবার মাঝে মাঝে লাল লাল করে ভাজি করে নিই, ওটাও ভালো লাগে খেতে, কিন্তু সবুজ করলা ভাজিটাই সবচেয়ে মনে হয় বেশি ভালো।
আমার প্রিয় প্রিয় আপুরা খুবই ভালো রান্না করতে পারে, আমি জানি আপুরা খুবই সুন্দর করে রান্না করতে পারে। আসলে আমাদের এক একজনের প্রতিভা এক এক রকম, এক একজনের কাজকর্ম এক এক রকম, এ কারণে সব কিছুর মধ্যে ভিন্নতা আসে। তা না হলে তো খাবার দাবার, ঘরের কাজকর্ম সবার কিন্তু একে থাকে। ওই যে বললাম প্রতিভা এক একজনের এক এক রকম, এই কারণে ভিন্নতা আসে এখানে। তা না হলে কিন্তু সব একই হয়ে যেত। আমি এখানে ডিম বোনা করে নিব। যে রান্না বান্নার কথা আর কি বলবো, অনেকে আছে খুবই ভালো রান্না বান্না করতে পারে, অনেকে আছে পারে না। একজনেরটা দেখে আরেকজনের শিখে। যেমন আমি কোনো রান্না করতে পারতাম না বা কোনো দিন রান্না করি নাই, কিন্তু দেখতে দেখতে করতে করতে সব কিছুই হয়ে যায়। তখন মনে হয় সবার থেকে ভালো রান্নাটা আমি করতে পারি, এরকম মনে হয়। আবার যারা এখন পারে না তারা একদিন অনেক ভালো একটা রাঁধুনি হয়ে যাবে। এরকমই আমাদের জীবনটা চলে যাচ্ছে। এখানে আমি মশলাগুলা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আগে থেকে ভাজা ডিমগুলা দিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ডিম বোনাটা করে নিব। আজকে আর বেশি রান্নাবান্না করব না, আগের মাছ বোনা আছে, ডিম বোনা করলাম, করলা ভাজি, এই যে চলে যাবে আজকের দিনটা এগুলো দিয়ে। আর এই যে আমার ডিম বোনাটা একদম শেষ পর্যায়ে। রান্নাবান্না শেষ হয়ে গেলে মনে হয় সব কাজই শেষ হয়ে যায়। আজকের ভিডিওটা একটু পর্যন্তই। আমার আপু ভাইয়েরা যারা আমার সাথে এসেছেন বা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিও।